সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আমি তোমার মাইক্রোওয়েভের যে প্রকারভেদ, আমরা মাইক্রোওয়েভের এর আগের ভিডিওতে মাইক্রোওয়েভ সম্পর্কে বলেছি, সেই মাইক্রোওয়েভের প্রকারভেদ নিয়ে এখন আমি আলোচনা করব। তো এই মাইক্রোওয়েভের প্রকারভেদের মধ্যে কি আছে দেখো, এই মাইক্রোওয়েভ হচ্ছে দুই প্রকার। মাইক্রোওয়েভ হচ্ছে দুই প্রকার। এক নম্বরে হলো আমাদের টেরিস্টোরিয়াল, আর একটা হলো স্যাটেলাইট। টেরিস্টোরিয়াল আর একটা হলো স্যাটেলাইট। তো আমরা দেখো এই টেরিস্টোরিয়াল মাইক্রোওয়েভ, এখন আমি এই টেরিস্টোরিয়াল মাইক্রোওয়েভ নিয়ে আমরা আলোচনা করব। তো টেরিস্টোরিয়াল মাইক্রোওয়েভটা কি মূলত? তো আমাদের দেখো যে সমস্ত জায়গাগুলো কেবল ব্যবহার করার অনুপযোগী, অর্থাৎ কেবল যে সমস্ত জায়গায় ব্যবহার করা যায় না, সেই সমস্ত জায়গায় এই টেরিস্টোরিয়াল ট্রান্সমিটার বসানো হয়। আবার বলি, যে সমস্ত জায়গায় কেবল ব্যবহার করার অনুপযোগী সেই সমস্ত জায়গায় টেরিস্টোরিয়াল ট্রান্সমিটার বসানো হয়। মাইক্রোওয়েভ যে আমরা পড়েছি, মাইক্রোওয়েভ সংকেতের মধ্যে যদি কোনো বাধা থাকে তাইলে ডেটা স্থানান্তরিত হতে পারে না। সে কারণে এই যোগাযোগ ব্যবস্থাটা নিরবচ্ছিন্ন এবং সুষ্ঠু করার জন্য আমাদের এই টেরিস্টোরিয়াল ট্রান্সমিটার এবং রিসিভার এটাকে আমাদের বড় বড় উঁচু পাহাড়, তারপর টাওয়ার, হ্যাঁ, তো এই সমস্ত জায়গায়, পাহাড় পর্বত, এই সমস্ত জায়গায় আমরা এই টেরিস্টোরিয়াল ট্রান্সমিটার এবং রিসিভার বসিয়ে থাকি। আর একবার বলি, মাইক্রোওয়েভ সংকেতের মধ্যে বাধা থাকলে যেমন ডেটা স্থানান্তরিত হতে পারে না, তদ্রূপ এই যোগাযোগ ব্যবস্থাটা, এই যে যাতে আমরা এই সমস্যাটার সমাধান করতে পারি, অর্থাৎ ডেটা স্থানান্তর করা যায়, সে কারণে আমাদের বড় বড় উঁচু পাহাড় আছে, আমাদের টাওয়ার আছে, বড় বড় উঁচু ভবন আছে, সেই সমস্ত জায়গায় টেরিস্টোরিয়াল ট্রান্সমিটার এবং রিসিভার আমরা বসিয়ে থাকি। তো আমাদের দেখো ভূপৃষ্ঠের যে সমস্ত অসমতল এলাকা আছে, গাছপালা, হ্যাঁ, তো বিভিন্ন প্রতিবন্ধকতা আছে, জঙ্গল, এই যে প্রতিবন্ধকতা আছে, তো সেখানে সেই সমস্ত জায়গায় আমাদের 40 থেকে 50 কিলোমিটার পর পর আমরা এই রিপিটার স্থাপন করে আমরা এই যোগাযোগ ব্যবস্থাকে সহজ করতে পারি। সুতরাং টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভটা এই সাধারণত এই সমস্ত ক্ষেত্রে মূলত আমরা ব্যবহার করে থাকি। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করবেন।